আমরা শূন্যে মুসলমান, ওই আমরা শূন্যে মুসলমান, আমরা শূন্যে মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা শূন্যে মুসলমান, আমরা শূন্যে মুসলমান, আমরা শূন্যে মুসলমান। বাবারা, নবীকে যারা ভালোবাসবে তারাই আল্লাহকে পাবে, নবীকে যারা ভালোবাসবে না তারা আল্লাহকে পাবে না। হযরতে আবু বকর সিদ্দিক নবীকে ভালোবেসেছেন, এ কথা সত্য না মিথ্যা? ফারুক আজম ভালোবেসেছেন, মাওলা আলী উসমানে গনি নবীকে জীবন দিয়ে ভালোবেসেছেন। কিন্তু উঠান ইতিহাস, ইতিহাস সাক্ষ্য দিবে যে নবীকে ভালোবাসতে গিয়ে সব চাইতে কষ্ট বেশি করেছে হযরতে বেলাল। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে বেলাল এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে বাবা, এই রকম কষ্ট নবীকে ভালোবাসার জন্য আপনার ইতিহাসের পাতায় আপনি পাবেন না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বন্ধু ছিল। বেলাল কিন্তু তখন মুসলমান ছিল না, আর বেলালের যেটা বন্ধু সে হলো মুসলমান, নবীজির সাহাবী, নবীজির আশিক, তার নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম বাবা? জীবনীতে এটাই মজা, নামগুলো মনে রাখবেন। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইনারা হচ্ছেন দুইজন বন্ধু, হিন্দু মুসলিম, অনেকে বন্ধু আছে। তো বেলাল যখন আলকামার সঙ্গে বন্ধু পাতিয়েছে, বন্ধু করেছে, তো কথাতেই আছে সঙ্গ দোষে লোহা ভাসে। ও যখন মুসলমান বন্ধু বানিয়েছে, ও যখন নবীর আশিককে আপনার বন্ধু বানিয়েছে, ও যখন জান্নাতি মেহমানকে বন্ধু বানিয়েছে, নিশ্চয় একদিন না একদিন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে ওই জান্নাতি বন্ধু। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মসজিদের নববী থেকে নামাজ বাবা কমপ্লিট করে চলে আসছেন। আর যারা নামাজ পড়ে তাদের চেহারা উজ্জ্বল হয়, তাহাদের হাসি জান্নাতি হাসি হয়। কেননা আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তাদেরকে পছন্দ করেন যারা নামাজ পড়ে, ঠিক না? আর যারা নামাজ পড়ে না, এ ধরনের ব্যক্তিও আছে, দেখবেন আপনি গ্রামে পাড়ায় খোঁজ করলে পাবেন যে আমি নামাজ পড়লাম না তো কি হলো, আমার ঈমান পাকাপোক্তা আছে। এরকম ব্যক্তি আছে না নাই? ওকে বোঝাবেটাকে যে নামাজের মেন খুঁট, আপনার ইমানের মেন খুঁটি হলো নামাজ, আর নামাজ ছেড়ে দিয়ে বলছো আমার ইমানের খুঁটি শক্ত আছে, এ মূর্খকে বোঝাতে হবে। নামাজ পড়ে চলে আসছে হযরতে আলকামা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকিয়ে দেখছেন যে আলকামার চেহারায় নূর ঝরছে, হাসছে তো জান্নাতি হাসি লাগছে, দেখতেই বড় মজা লাগছে, মনে হচ্ছে দেখেই যাই দেখেই যাই। আলকামার কাছে চলে গেলেন বেলাল। যাওয়ার পরে হযরতে আলকামাকে বলছে, বন্ধু একটা কথা জিজ্ঞাসা করব। বলে কি কথা? বলে কথা হলো এটাই যে তোমাকে দেখছি সকালবেলাতে তোমার চেহারা সুন্দর লাগছে, হাসি সুন্দর লাগছে, কারণটা কি? হযরতে আলকামা বলছে, বেলাল রে, আমার ধর্ম এক, তোমার ধর্ম আর এক, আমার ধর্ম ইসলাম, তোমার ধর্ম ইসলামের বাইরে। ও বেলাল শোনো, ইসলামের মধ্যে কেউ যদি নামাজ আদায় করে চেহারা সুন্দর হয়, হাসি সুন্দর হয়। বেলাল, আমি তো যেমন তেমন ইমামের পেছে নামাজ পড়ি নাই, আমি নামাজ পড়েছি ইমামুল আম্বিয়ার পিছনে। জোরে পড়ি সুবহানাল্লাহ। সমস্ত নবীদের ইমাম যিনি, সমস্ত নবীদের নবী যিনি, ওই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পিছনে আমি নামাজ পড়েছি। বেলাল, আমার নবী মুস্তাফা যখন নামাজ পড়াচ্ছেন ওই সময়তে চেহারা সুন্দর লাগছে, আর যখন কোরআন তেলাওয়াত করছেন ওই সময়তে অন্তরখানা শান্তি প্রশান্তি হয়ে যাচ্ছে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নাকি? একটু শোনাও তো কেমন বাণী যে শুনলে পরে কলিজা ঠান্ডা হয়ে যায়, চেহারা নূর ঝরে। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা আলাক শোনালেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এই সূরা সম্পূর্ণ করলেন। হযরতে বেলাল মগ্ন হয়ে গেছে, পাগল পারা হয়ে গেছে। যখন হযরতে আলকামা থমকে দাঁড়িয়ে গেলেন, হযরতে বেলাল বলছে, ব্যাপার কি বন্ধু আলকামা, দাঁড়ালে কেন? আরো শুনতে মন চাই, শোনাও। হযরতে আলকামা বলছে, বেলাল, এ হলো আল্লাহর কালাম, পবিত্র কালাম। একে দেখতে হলে পবিত্রতা অর্জন করা দরকার, একে স্পর্শ করতে গেলে পবিত্রতা অর্জন করা দরকার, একে শুনতে হলে পবিত্রতা অর্জন করা দরকার, এটাকে যদি পড়তে হয় তাও পবিত্রতা অর্জন করা দরকার। বেলাল, পবিত্রতা অর্জন করো, তাহলেই তুমি শুনতে পাবে। তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলেই তুমি শুনতে পাবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে হযরতে আলকামাকে বলছে, ও বন্ধু আলকামা শোনো, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না। যেই ধর্মের কিতাব শুনলে দুনিয়ার কোনো কথা মনে থাকে না, যে ধর্মের বাণী শুনলে পরে অন্তর কোথায় থাকে ঠিক ঠিকানা থাকে না, যেই ধর্মের নামাজ চেহারা সুন্দর করতে পারে, আমি ওই ধর্মে যেতে চাই, আমি ওই ধর্ম গ্রহণ করতে চাই, আমি ইসলাম কবুল করতে চাই, আমি কালমা পড়তে চাই। ও আলকামা, কালমা পড়াও, মুসলমান বানাও। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আলকামা বেলালকে জোর করেছিল কি? জোর করেনি। ইসলাম এটাই শিক্ষা দেয়, কাউকে জোর করবে না, কোনো ধর্মকে কষ্ট দেবে না। ইসলাম এমনই একটা ধর্ম, এমনই একটা আপনার দিন, যে দিনের আদর্শ দেখেই বেধর্মী ইসলাম ধর্ম কবুল করতে বাধ্য হয়ে যায়। বেলাল কালমা পড়ল। কালমা পড়ার পরে বেলালের একটা মালিক ছিল, দুনিয়ার মালিক, যার নাম হলো উমাইয়া। কি নাম বললাম? উমাইয়া। এই উমাইয়ার বাপের নাম হলো খলফ। বাপের নাম খলফ, খলফের বেটা উমাইয়া। তো উমাইয়ার কানে খবর পৌঁছে গেছে কে যেন একজন কালমা পড়েছে তার দলের মধ্যে থেকে। উমাইয়ার কাছে সবাই জড়ো হয়ে গেছে। উমাইয়া এইরকম উঁচু একটা সিংহাসনে বসে গেছে। বসে যাওয়ার পরে উমাইয়া একটা চাবুক নিয়েছে, আর ওই চাবুকখানা হাতে নিয়ে সবাইকে ডাক দিচ্ছে, বলো আমার দলের মধ্যে কে কালমা পড়েছো, কে মুসলমান হয়েছো। বন্ধুরা, আমার বাবা জীবন ভাইয়েরা, কেউ দাঁড়ায় না, স্তব্ধ হয়ে গেছে। একটু পরে আমি আপনি হলে কিন্তু দাঁড়াতাম না। কিন্তু হযরতে বেলালের ঈমান দেখুন, হযরতে বেলালের ঈমানের পাওয়ার দেখুন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আশিক, নবীজির দিওয়ানা, ইশকে পাগল হয়ে হযরতে বেলাল দুনিয়াকে ভয় ডর না করে দাঁড়িয়ে গিয়ে হযরতে বেলাল উমাইয়াকে বলছে, এ উমাইয়া খলফের বেটা, আমি বেলাল, আমি কালমা পড়েছি, মুস্তাফার গোলাম হয়ে গেছে। জোরে পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান।
বাবা জীবন ভাইরা, আবার মা বোনেরা, এ কথা বলার পরে উমাইয়ার চোখ গরম হয়ে গেছে। বাবা উমাইয়া বেলালকে বলছে, বেলাল রে, এমন একটা তুমি কথা বলছো আমাকে রে বেলাল, তোমার কি খেয়াল আছে তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? হযরতে বেলাল বলছে, হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, আমার খেয়াল আছে, আমি অন্য কোনো মানুষের সামনে দাঁড়িয়ে নয়, আমি তোমার সামনে দাঁড়িয়ে, আমি খলফের বেটা উমাইয়ার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। আর উমাইয়াকে আমি বেলাল যেন ভয় পায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি বেলাল উমাইয়াকে ভয় পাই না, আমি দুনিয়াকে ভয় পাই না। আমি যদি কাউকে ভয় পাই তাহলে আমার একমাত্র রব্বুল আলামিনকে, তাছাড়া দুনিয়ার কাউকে আমি বেলাল যেন ভয় পাই না। বেলাল, তোমার কি মনে আছে আমি তোমাকে কি শাস্তি দিতে পারি, আমি তোমাকে কি কষ্ট দিতে পারি? বেলাল বলছে, উমাইয়া শোনো, আমাকে খুব যদি বেশি হয় তুমি আমাকে দুনিয়ার বুকে কষ্ট দেবে, মারবে, এর চাইতেও যদি বেশি হয় তাহলে তুমি আমাকে মারতে মারতে এ দুনিয়া ছেড়া ছাড়া করবে, এ দুনিয়া থেকে বিদায় করে দেবে। উমাইয়া বেলালকে বলছে, বেলাল রে, আমি তোমাকে এখনো পর্যন্ত মারব না, তুমি কালমা ছেড়ে দাও, তুমি ইসলাম ছাড়ে ছেড়ে দাও, তুমি ইসলাম ধর্ম তুমি ত্যাগ করে দাও, তোমাকে একবারই আমি মারব না, তোমাকে আমি কষ্ট দেব না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়তে উমাইয়াকে ডাক দিয়ে বলে, মালিকের বেটা মালিক, আমি বেলাল জীবন দিতে রাজি, কিন্তু মুস্তাফার কালমা আমি ছাড়তে পারবো না। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি জীবন দিতে রাজি, কিন্তু আমি মুস্তাফার কালমা ছাড়তে পারবো না। আমার বাবা জীবন, আমার ভাইয়েরা, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা বাবা সুযোগ দেওয়া হলো, বেলাল রে, একটা তোমাকে সুযোগ দেওয়া হচ্ছে বেলাল, যে এই ঘরখানা করা হলো, এই ঘরের ভিতরে তুমি থাকো, আর সকাল বেলাতে তুমি জবাব দেবা। সকাল বেলাতে তোমার যদি আমি জবাব পেয়ে যাই রে বেলাল, যে তুমি কালমা ছেড়ে দিয়েছ, তোমাকে কষ্ট দেব না, তোমাকে আঘাত দেব না, তোমার গায়ে আমি যেন আর এক বাণীও লাগাবো না। ছোট্ট একটা ঘর বাবা, শুধু ঘর হলেও তো চলতো, কিন্তু ওই ঘরের ভিতরে নিচে কাটা রেখেছে, পেরেক রেখেছে, ওপরে পেরেক রেখেছে, ডান দিকে বাম দিকে সামনে পিছনে। আচ্ছা বলেন, এই রকম ঘরে যদি আমাকে আপনাকে বন্দি করা হয় থাকতে পারবো? ওই ঘরের ভিতরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার ভরে দিলেন। ভরে দেওয়ার পরে সন্ধ্যাবেলায় দরজা লাগিয়ে দিলেন। লাগিয়ে দেওয়ার পরে বেলাল যদি মনে করছে একটু দাঁড়াবো, দাঁড়াইতে পারে না, কাঁটা লেগে যায় মাথায়। নবীর আশিক ডান দিকে যদি একটু ঝুঁকতে চায়, বেলালের ডান দিকে কাঁটা লেগে যায় বাবা। বাম দিকে বেলাল যদি ঝুঁকছেন, বামেও কাঁটা লাগছে, সামনে পিছনে কাঁটা লাগছে। একটাই উদ্দেশ্য উদ্দেশ্য হলো এটাই যে বেলালকে আরাম নিতে দেব না, শুধু কষ্ট আর কষ্ট। হযরতে বেলাল সারা রাত্রি ঘরের ভিতরে থাকলেন। আবার রব্বুল আলামিনের কাছে একটাই প্রার্থনা করছেন, আল্লাহ আমার প্রার্থনা হলো এটাই যে আমার জীবন থাকা পর্যন্ত আমি যেন নবীর কালমা ছেড়ে না দিই। জোরে পড়ি সুবহানাল্লাহ। আমি যেন নবীকে না ভুলে যাই। আল্লাহ গো, এই তৌফিক তুমি আমাকে দান করো। সকাল হয়ে গেল, উমাইয়া তার দলবল নিয়ে বেলালের কাছে চলে আসলো। আমার বাবা জীবন ভাইরা, আমার মা বোনেরা, উমাইয়া এবার মনে করছে না হয়তো বেলাল এবার কালমা ছেড়ে দেবে, বেলালকে যে কষ্ট দেওয়া হয়েছে আর মনে হয় বেলাল কালমা পড়বে না, বেলাল আর ইসলাম ধর্মের ভিতরে থাকবে না, মনে হয় বেলাল কালমা ত্যাগ করবে। উমাইয়া বেলালের কাছে যাওয়ার পরে দরওয়াজা খানা খুলে দিয়েছে, বেলালকে বাইরে আপনার বের করলেন। বেলালের চোখ দিয়ে পানি ঝরে যায়, বেলাল কান্না করে যায়, বেলাল কান্না করে যায়। উমাইয়া বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল তোমাকে আমি আগেই বলেছিলাম, তুমি যদি কালমা ছেড়ে দাও তোমাকে কষ্ট দেওয়া হবে না, তোমাকে দুঃখ দেওয়া হবে না, তোমাকে আঘাত করা হবে না রে বেলাল, কিন্তু তুমি কালমা ছাড়ো না, এই জন্য আমি তোমাকে মেরেছি বেলাল রে। ও বেলাল কাঁদিস না, কাঁদিস না, আর তোকে আমি মারবো না রে। ও বেলাল তুই কালমা ছেড়ে দে, আমি তোকে আর কষ্ট দেব না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ও উমাইয়া শোনো, আমি বেলাল কালমা ছাড়তে পারবো না, কালমা ছাড়ার জন্য আমি বেলাল কান্দি নাই। তাহলে কাঁদিস কেন রে বেলাল? হযরতে বেলাল এই জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি এই জন্য কাঁদতেছি, আমি যেন কোনো কারণে আমার দয়ার নবী মুস্তাফার কালমা যেন না ভুলে যায়। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
হরদম জবাসনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবাসনে কালো
শফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা জীবন ভাইরা, গভীর মনোযোগ। আমার মা বোনেরা, উমাইয়া বেলালকে কথা বলার পরেও বেলাল বাবা কালমা ছাড়তে রাজি হলো না। উমাইয়া বলছে, বেলাল আমি যতটা রাজ্যের ওপরে রাজত্ব করি বেলাল রে, অতটা রাজ্যের মধ্যে থেকে অর্ধেক রাজ্য তোমাকে দিয়ে দেব, অর্ধেক রাজ্যের উপরে তুমি রাজত্ব করবা। তুমি যদি কালমা ছাড়ো অর্ধেক রাজত্ব আমি তোমার নামে করে দেব। বেলাল বলছে, উমাইয়া রে, আমি একটাই কথা তোমাকে আগেই বলে দিয়েছি, আমাকে অর্ধেক রাজত্ব কেন, আমাকে যদি সমগ্র পৃথিবীখানা দিয়ে দাও তারপরেও আমি বেলাল যেন কালমা ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমগ্র পৃথিবী যদি আমি বেলালকে দিয়ে দাও তারপরেও আমি যেন আর নবীর কালমা ছাড়তে পারবো না। বেলালকে ধরে নিয়ে গেল, ধরে আপনার দাঁড়িয়ে থাকা হলো। তার কর্মচারীদেরকে বলছে, শোনো, একটা কড়াইয়ের ওপরে এক কড়াই গরম তেল করো, তেল গরম করো। এবার বাবা বেলালের সম্মুখে তেল গরম করতে আরম্ভ করে দিয়েছে। ওই সময়তে উমাইয়া বেলালকে বোঝাচ্ছে, বেলাল রে, এখনো পর্যন্ত সময় আছে, তুমি কালমা ত্যাগ করো। ওই যে তেল গরম করা হচ্ছে, ওই তেলটা তোমার জন্য গরম করা হচ্ছে রে বেলাল, অন্য জনের জন্য নয়। ওই তেলটা তোমার জন্য গরম করা হচ্ছে। তুমি যদি কালমা ছাড়ো তেল তোমার জন্য হবে না, আর যদি তুমি কালমা ধরে থাকো তাহলে ওই তেলের মধ্যে তোমাকে ছেড়ে দেওয়া হবে। ওই সময়তেও বেলাল একটাই কথা বলছে, জব তাক মেরি জান হ্যায় তব তাক মেরি ঈমান সালামত হ্যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমি বেলালের জান আছে অতক্ষণ পর্যন্ত ঈমান সালামত আছে, সহি আছে, ঈমান যেতে দিব না। উমাইয়া এবার তেলখানা গরম করলো, তেল গরম হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। বাবা ওই তেলের ওপরে হযরত বেলালকে উঠিয়ে দেওয়া হলো। হযরত বেলালকে ওই তেলের উপরে উঠিয়ে দেওয়ার পরে বেলালের আপনার ছাল চামড়া উঠে গেল। বাবা গো, চামড়াগুলো খসে খসে চলে যাচ্ছে, আপনার ভিতরে সাদা সাদা চরম চর্বি গুলো দেখা যাচ্ছে। বেলাল কতই না কষ্ট পাচ্ছে। আমার আপনার আঙুলে যদি একটু গরম তেল পড়ে কত ব্যথা লাগে, কষ্ট লাগে। এই খবরখানা মা বোনেরা বেশি জানে, কেননা ওনারা রান্না বেশি করে, উনুনের গোড়ায় বেশি থাকে, এই জন্য ছ্যাঁকা খেতে হয়। বাবারা, আমার ভাইয়েরা, হযরত বেলালের আপনার চামড়াগুলো খসে খসে পড়ে যাচ্ছে। ওই সমাতেও উমাইয়া তার কর্মচারীদেরকে বলল, এই সময়তে বেলাল কি পড়ছে একটু তার জবানের কাছে কানখানা ভিড়িয়ে দাও, লাগিয়ে দাও। বাবারা, হযরত বেলালের মুখের কাছে তার কর্মচারী আসলো, আসার পরে কর্ণখানা পাত করলো, কর্ণখানা লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে এবার একটা আওয়াজ শুনতে পেল। ওই আওয়াজখানা শোনার পরে উমাইয়াকে বলছে, উমাইয়া শোনো, বেলাল অন্য কোন শব্দ বের করছে না, ও বেলাল একটা শব্দই তার জবান থেকে বের করে, ওই শব্দটা হলো আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলেই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা আমার, ভাইরা আমার, মা বোনেরা গো, ওই সময়তেও বেলাল যেন কালমা শাহাদাত পড়েছে, কালমা ছাড়ে না। বেলালকে আপনার নেওয়ার পরে ওখান থেকে উঠিয়ে নিল। আপনার বেলালের হাত ধরছে তো চামড়া গোস্ত খসে যাচ্ছে। ওই অবস্থায় বেলালকে নিচে নামালো। নামিয়ে নেওয়ার পরে বেলালের চোখ বন্ধ, বেলালের হাত পা কিছু আপনার কাজ করে না, একটা মাত্র শুধু বেলালের ঠোঁটগুলা হিলছে, ঠোঁটগুলা দুলছে, বাদ বাকি কোনো অঙ্গ প্রত্যঙ্গ আপনার দোলে না। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া তার কর্মচারী সহ ধরে নেওয়ার পরে এবার নিয়ে চলে গেল একটা বাবলা গাছের কাছে। নিয়ে যাওয়ার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পায়ে আপনার রশি লাগালেন। লাগিয়ে দেওয়ার পরে বেলালকে যেন বাবলা গাছে টেঙে দিয়েছে। টাঙিয়ে দেওয়ার পরে বেলাল ওইভাবে যেন ঝুলে আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে চলে আসলো। সকালবেলায় আসবো, খবর নেব। সবাই আপনার চলে গেল। একটু সন্ধ্যা হওয়ার পরে ওই রাস্তা দিয়ে বাবা আমার দয়ার নবীজির আশিক, যার নাম হলো হযরত ইবনে মাসউদ, জোরে বলেন সুবহানাল্লাহ। কি নাম বললাম? ইবনে মাসউদ। উনি ওখান দিয়ে চলে আসছেন। ইবনে মাসউদ আসার পরে ইবনে মাসউদ আসার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে মাসউদকে ডাক দিলেন, ও দয়ার নবীর সাহাবী, ইবনে মাসউদ, একটা কথাই আমি আপনাকে বলবো। বেলাল রে, কি কথা তুমি বলবা বল। ইবনে মাসউদ গো, শোনো শোনো শোনো, একটা কথা জিজ্ঞাসা করি। কি কথা বলো বেলাল? ও ইবনে মাসউদ, বলো বলো বলো, আমার দয়ার নবী, আমার মায়ের নবী, আমার নূরের নবী কেমন আছে? জোরে বলেন সুবহানাল্লাহ। এই হালাতে থাকার পরেও হযরতে বেলাল নিজের কথা দয়ার নবীকে জানান নাই, বরঞ্চ ইবনে মাসউদকে বলছে, বলো আমার নূরের নবী কেমন আছে? ইবনে মাসউদ বলছে, বেলাল রে, আমার নবী সহি সালামতে আছে, আমার নবীর কোন রকমের ক্ষয়ক্ষতি হয় নাই। ইবনে মাসউদ সেখান থেকে চলে গেলেন আমার দয়ার নবীজির দরবারে। নবীজিকে খবর দিলেন, নবী গো, এই এই ঘটনা হয়েছে, আপনার আশিক এমন জায়গায় আছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত্রি বাবা ওই গাছে আপনার কাটিয়ে দিলেন, উপরে পা নিচে মাথা, গায়ে ক্ষত বিক্ষত আঘাত ঘা হয়ে আছে। বেলাল এইভাবে সারা রাত্রি পার করলেন। সকাল যখন হলো, সকাল বেলাতে উমাইয়া তার দলবল নিয়ে, তার কর্মচারীর লোকজনকে নিয়ে বেলালের কাছে আসার পরে বাবা গো বেলালকে জিজ্ঞাসা করে, বেলাল রে, বলো বলো, এখন কি তুমি কালমা ছেড়েছ? হযরত বেলাল বলছে, উমাইয়া রে, আমি বেলালের যতক্ষণ পর্যন্ত জানা আছে আমি যেন নবী ভুলতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যতক্ষণ পর্যন্ত জানা আছে আমি নবী ভুলতে পারবো না। এবার উমাইয়া দেখল আমার দ্বারাই অসম্ভব হয়ে গেল, আমার দ্বারাই কাজ সক্ষম হলো না, আমার দ্বারাই কাজ যেন অক্ষম হয়ে গেল। এই কারণে আপনার জালিমের নেতা, আপনার শয়তানের নেতা, নাম হলো আবু জেহেল। কি নাম বললাম? আবু জেহেলকে ডাকা হলো, বলেন নেতা এই এই করলাম, তারপর বেলাল কালমা ছাড়ে নাই, সক্ষম হতে পারলাম না, অক্ষম হয়ে গেছে, বেলাল সক্ষম হয়ে গেছে, আপনাকেই যা করার করতে হবে। আবু জেহেল বলছে, দাঁড়া এবার আমি দেখছি, তোদের দ্বারাই যখন সম্ভব হলো না তখন আমি নিজে গিয়ে দেখছি। আবু জেহেল চলে আসলো। সকালবেলায় আসার পরে বেলালের কাছে পৌঁছে গেল। আবু জেহেল বেলালকে জিজ্ঞাসা করছে, বেলাল, আমাকে চিনো? আমার নাম হলো আবু জেহেল, এ হলো উমাইয়া, তারও নেতা হলাম আমি। বেলাল, আমি তোমাকে আর একটিবার সুযোগ দিচ্ছি, তুমি কালমা ছেড়ে দাও, আমাদের ধর্মে ফিরে এসো, তোমাকে ছেড়ে দিব, কষ্ট দিব না। বুঝাচ্ছেন, বুঝাইতে বুঝাইতে দুপুর বেলা হয়ে গেল। বেলাল একটাই কথা বলে, ছাড়তে পারবো না। বাবা, চৈত বৈশাখের সময় দুপুর বেলাতে রোদের টেম্পার ভোল্টেজ কতটা হয় জানা আছে তো সবারই? রাস্তাতে খালি পায়ে পা দেওয়া যায় না, যদিও বা কেউ দেয় তো একটা পা পড়া মাত্রই তাড়াতাড়ি করে ছুটে চলে আসে, টিকা যায় না। রাস্তার চাইতো বেশি গরম হবে মরুভূমির বালি, ঠিক না? মরুভূমির বালি প্রচন্ড গরম। বেলাল, কালমা যখন ছাড়বি না তাহলে তোকে আমার কালমাটাই দেখাতে হবে, তোকে আমার ক্ষমতাই দেখাতে হবে। আবু জেহেল বেলালকে ধরার পরে লোকজনকে বলল, ধরো তো বেলালকে। ধরে ঘোড়ার লাগামের সঙ্গে বেলালকে বেঁধে দাও। ঘোড়া যখন টানবে বেলাল তখন ঘোড়ার পিছন পিছন ছুটবে, আর ওই সময়তেই বেলাল কালমা ছাড়তে, কালমা ত্যাগ করতে বাধ্য হবে। বাবা, ওই ঘোড়ার পিছনে হযরতে বেলালকে বেঁধে দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা।